বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। তোমার ভয় নেই, আল্লাহ যার সহায়, তার বিপক্ষে কেউ কিছুই করতে পারে না। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, মানুষ জন্মখেতেই ভয়, দুঃখ, কষ্ট ও অনিশ্চয়তার সঙ্গে লড়াই করে চলেছে। কখনো জীবনের পরীক্ষায়, কখনো মানুষের শত্রুতায়, আবার কখনো নিজের ভেতরের দুর্বলতায় সে ভীত হয়ে পড়ে। কিন্তু আল্লাহর উপর ভরসা রাখা বান্দার জন্য এসব ভয় অমূলক। কারণ কোরআনে আল্লাহ বারবার ঘোষণা দিয়েছেন, আল্লাহ যার সহায় হন, তার বিপক্ষে কেউ কিছুই করতে পারে না। সুরা আলে ইমরান একশো ষাট। এই আয়াত আমাদের অন্তরে শক্তি জাগায়, হতাশার আঁধার দূর করে এবং ঈমানের আলোয় উজ্জীবিত করে। চলুন আমরা বিষয়টি গভীরভাবে আলোচনা করি, কেন আল্লাহর সাহায্য সর্বশ্রেষ্ঠ শক্তি এবং এটি একজন মুমিনের জীবনে কিভাবে কার্যকর হয়। এক, আল্লাহর সাহায্যের প্রতিশ্রুতি। আল্লাহর কিতাব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী মুমিনদের জন্য এক নির্ভরতার ঘোষণাপত্র। কোরআনে এসেছে, যদি আল্লাহ তোমাদের সাহায্য করেন, তবে কেউ তোমাদের পরাজিত করতে পারবে না। আর যদি তিনি তোমাদের ত্যাগ করেন, তবে তারপরে কে আছে যে তোমাদের সাহায্য করবে? সুরা আলে ইমরান একশো ষাট। এই আয়াত স্পষ্টভাবে বলে দেয়, মানুষের বা দুনিয়ার কোনো শক্তি আসলে টিকে থাকতে পারে না যদি না আল্লাহর সাহায্য সঙ্গী হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জেনে রাখো, যদি সমগ্র মানবজাতি তোমাকে কোনো উপকার করতে চায়, তারা কেবল সেইটুকুই পারবে যা আল্লাহ লিখে রেখেছেন। আর যদি তারা তোমার ক্ষতি করতে চায়, তারাও কেবল সেই ক্ষতিই করতে পারবে যা আল্লাহ তোমার জন্য নির্ধারণ করেছেন। তিরমিজি। দুই, আল্লাহর সাহায্য মানে নিশ্চিত জয়। মানুষ সাধারণত জয়ের হিসাব করে সম্পদ, সৈন্যবাহিনী বা রাজনৈতিক শক্তি দিয়ে, কিন্তু কোরআন আমাদের ভিন্ন শিক্ষা দেয়। বদর যুদ্ধের ঘটনা তার সর্বোচ্চ উদাহরণ। মুসলিমদের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন আর কাফের বাহিনী ছিল প্রায় এক হাজার। মুসলিমরা ছিল দুর্বল, অস্ত্র কম, কৌশল সীমিত, কিন্তু আল্লাহর সাহায্যে তারা বিজয়ী হয়। আল্লাহ কোরআনে বলেন, তোমরা যখন বদরে সাহায্য প্রার্থনা করলে, তখন আমি তোমাদের সাহায্য করেছিলাম এক হাজার ফেরেশতার মাধ্যমে। সুরা আনফাল নয়। এ থেকে প্রমাণিত হল, সংখ্যা নয়, আল্লাহর সাহায্যই আসল শক্তি। তিন, আল্লাহ যার সহায়, তার ভয় নেই। ভয়ের মূল কারণ হল, আমার ক্ষতি হয়ে যাবে, আমি ব্যর্থ হব অথবা মানুষ আমাকে পরাস্ত করবে। কিন্তু একজন মুমিন বুঝে যায়, মানুষ আসলে কিছুই করতে পারে না যদি না আল্লাহ চান। আল্লাহ বলেন, কোনো বিপদ আসবে না আল্লাহর অনুমতি ছাড়া। সুরা আত তাগাবুন এগারো। অতএব যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, সে শান্তি লাভ করে। তার হৃদয়ে ভর করে সাহস, কারণ সে জানে আল্লাহই আমার অভিভাবক।
চার, আল্লাহর সাহায্য লাভের উপায়। আল্লাহর সাহায্য পেতে হলে কিছু শর্ত পূরণ করতে হয়। তাওয়াক্কুল, ভরসা। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট। সুরা আত-তালাক তিন। নামাজে স্থির থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন সময়ে নামাজে দাঁড়িয়ে আল্লাহর সাহায্য চাইতেন। ইস্তেগফার ও তওবা। আল্লাহর কাছে ক্ষমা চাইলে তার রহমত ও সহায়তা দ্রুত নেমে আসে। সত্যবাদিতা। কোরআনে এসেছে, আল্লাহ সাহায্য করেন তাদের যারা সত্যের পথে থাকে। পাঁচ, আল্লাহর সাহায্য প্রাপ্তদের উদাহরণ। মুসা আলাইহি ওয়াসাল্লাম ও ফেরাউন। মুসা আলাইহি ওয়াসাল্লাম দুর্বল, ফেরাউন ছিল শক্তিশালী, কিন্তু আল্লাহর সাহায্যে মুসা আলাইহি ওয়াসাল্লাম বিজয়ী হলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মক্কার কাফেররা। রসুলের পুরো জাতি তার বিপক্ষে দাঁড়িয়েছিল, কিন্তু আল্লাহর সাহায্যেই ইসলাম পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত হল। হিজরত ও গারে সাওর। যখন শত্রুরা গুহার সামনে এসে দাঁড়ায়, তখন রসুল বলেন, ভয় করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। সুরা তওবা চল্লিশ। ছয়, আধুনিক জীবনে প্রেরণা। আজ আমরা চাকরি হারানোর ভয়, ব্যবসার ব্যর্থতা, শত্রুর ষড়যন্ত্র বা দারিদ্র্যের আতঙ্কে ভুগি। কিন্তু মুমিনের মনে রাখা উচিত, যদি আল্লাহ চান তোমার অল্প সম্পদে বরকত হবে। যদি আল্লাহ চান অসুস্থতা তোমার জন্য রহমত হবে। যদি আল্লাহ চান শত্রুর ষড়যন্ত্র নিজেই ধ্বংস হবে। আল্লাহ বলেন, তারা ষড়যন্ত্র করে আর আল্লাহও পরিকল্পনা করেন, আর আল্লাহই সর্বোত্তম পরিকল্পনাকারী। সুরা আলে ইমরান চুয়ান্ন। সাত, ভয়হীন জীবনের শিক্ষা। যখন একজন বান্দা বিশ্বাস করে আমার সহায় আল্লাহ, তখন তার মন ভয়কে জয় করে। সে অন্যায়ের সামনে মাথা নত করে না, সে সৎ পথে অবিচল থাকে। সে জানে সাময়িক ক্ষতি আসলে আল্লাহর পরীক্ষা মাত্র। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের সব অবস্থাই কল্যাণকর। যদি তাকে সুখ দেয়া হয় সে কৃতজ্ঞ হয়, এতে কল্যাণ। আর যদি তাকে কষ্ট দেয়া হয় সে ধৈর্য ধারণ করে, এতেও কল্যাণ। মুসলিম। বন্ধুগণ, আল্লাহ যার সহায় তার বিপক্ষে কেউ কিছুই করতে পারে না। এটি শুধু একটি স্লোগান নয়, বরং মুমিনের জীবনের রক্তধারা। যখন তুমি দুঃখে ভেঙে পড়বে, যখন শত্রুরা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, তখন শুধু মনে রেখো, দুনিয়ার শক্তি ক্ষণস্থায়ী, আল্লাহর সাহায্য চিরস্থায়ী। ভয় নেই, কারণ আল্লাহ তোমার সাথে আছেন। তাহলে ওঠো, হতাশা ছেড়ে সাহস নিয়ে এগিয়ে চলো, কারণ আল্লাহ তোমার সাথে আছেন।
পূর্ববর্তী আলোচনায় আমরা জেনেছি, আল্লাহর সাহায্যই হল প্রকৃত শক্তি, আর আল্লাহ যাকে সাহায্য করেন তার বিরুদ্ধে দুনিয়ার কোনো শক্তি দাঁড়াতে পারে না। এবার চলুন আরও গভীরভাবে বুঝি কিভাবে আল্লাহর সাহায্য মুমিনের জীবনে বাস্তবিক পরিবর্তন আনে এবং ইতিহাস থেকে আমরা কি শিক্ষা নিতে পারি। আল্লাহর সাহায্য মুমিনের নিরাপত্তার ঢাল। মানুষের জীবনে যত বিপদাপদ আসে, তার মধ্যে বেশিরভাগই অপ্রত্যাশিত। হঠাৎ দুর্ঘটনা, অসুস্থতা, শত্রুর ষড়যন্ত্র সবই মানুষের সীমিত বুদ্ধি ও শক্তির বাইরে। কিন্তু আল্লাহ বান্দাকে তার সুরক্ষায় রাখলে এসব বিপদ শুধু এড়িয়ে যায় না, বরং কল্যাণে রূপান্তরিত হয়। কোরআনের শিক্ষা: আল্লাহ মুমিনদের অভিভাবক, তিনি তাদের অন্ধকার থেকে আলোতে নিয়ে আসেন। সুরা বাকারা দুশো সাতান্ন। যে মুমিন আল্লাহর অভিভাবকত্বে থাকে, সে আসলে একটি শক্তিশালী ঢালের নিচে আশ্রিত থাকে। তখন দুনিয়ার ভয়, বিপদ কিংবা অন্যায়ের শক্তি তাকে গ্রাস করতে পারে না। দুই, আল্লাহর সাহায্য কোনো বস্তুগত সীমায় আবদ্ধ নয়। মানুষ সাধারণত সাহায্য কল্পনা করে বস্তুগতভাবে, অস্ত্র, ধন সম্পদ বা প্রভাবশালী বন্ধুর মাধ্যমে। কিন্তু আল্লাহর সাহায্য কখনো সরাসরি দৃশ্যমান হয়, আবার কখনো অদৃশ্যভাবেও ঘটে। অদৃশ্য সাহায্য: বদর যুদ্ধে ফেরেস্তাদের অবতরণ। অপ্রত্যাশিত সাহায্য: হজরত মুসা আলাইহিসসালামের জন্য সমুদ্র দ্বিখণ্ডিত হওয়া। আত্মিক সাহায্য: হৃদয়ে ধৈর্য, সাহস ও স্থিরতা দান করা। আল্লাহ বলেন, আমি তোমাদের অন্তরে প্রশান্তি নাজিল করেছি, যাতে তোমাদের ঈমান আরও বৃদ্ধি পায়। সুরা ফাতাহ চার। অতএব আল্লাহর সাহায্য শুধু বাহ্যিক শক্তি নয়, বরং অন্তরের দৃঢ়তাও তার এক বিশাল নিয়ামত। তিন, ইতিহাসে আল্লাহর সাহায্যের দৃষ্টান্ত। ক, ইব্রাহিম আলাইহিসসালাম ও অগ্নিকুণ্ড। ফেরাউনের যুগে মুসা আলাইহিসসালামকে যেমন নদী বাঁচিয়েছে, তেমনি ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ড ক্ষতি করতে পারেনি। কোরআনে এসেছে, আমি বললাম, হে আগুন, তুমি ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও ইব্রাহিমের জন্য। মানুষের চোখে যে আগুন পুড়িয়ে ফেলবার কথা, সেটিই আল্লাহর আদেশে শান্তির বাগানে পরিণত হয়। এটাই প্রমাণ করে, আল্লাহ যার সহায়, তার ক্ষতি করতে কারো ক্ষমতা নেই। খ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাজিয়াল্লাহু আনহু গারে সাওরে লুকিয়েছিলেন, শত্রুরা গুহার মুখে এসে পৌঁছে। আবু বকর রাজিয়াল্লাহু আনহু চিন্তিত হয়ে বললেন, যদি তারা নিচে তাকায় তাহলে আমাদের দেখে ফেলবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, হে আবু বকর, ভয় করো না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। সেই শত্রুরা চোখের সামনে দাঁড়িয়ে থেকেও তাদের দেখতে পায়নি। গ. মক্কার দুর্বল মুসলিমরা। ইসলামের শুরুর দিকে মুসলিমরা অত্যন্ত দুর্বল ছিল। শত্রুরা তাদের নির্যাতন করত, সামাজিকভাবে বয়কট করত। কিন্তু আল্লাহর সাহায্যে সেই ছোট দলই পরবর্তীতে বিশ্ব নেতৃত্ব অর্জন করে। চার. মুমিনের অন্তরে সাহস সঞ্চার। আল্লাহর সাহায্য শুধু বাহ্যিক বিজয় নয়, বরং অন্তরের সাহসেরও উৎস। শত্রুর সামনে দাঁড়িয়েও মুমিন ভীত হয় না। দুনিয়ার লোকের গালি বা অপমান তার হৃদয় ভেঙে দিতে পারে না। সে জানে তার কাজ হল চেষ্টা করা, বিজয় দেয়া আল্লাহর দায়িত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা আল্লাহর ওপর যথাযথ ভরসা করতে, তবে তোমাদের রিজিক দিতেন যেমন তিনি পাখিদের দেন। তারা সকালবেলায় ক্ষুধার্ত বের হয় আর সন্ধ্যায় পেট ভরে ফিরে আসে। তিরমিজি। এখানে শেখানো হল, ভরসা মানে নির্ভীকভাবে চলা। পাঁচ. আধুনিক জীবনে আল্লাহর সাহায্যের প্রয়োগ। আজকের যুগে মুসলিমরা নতুন চ্যালেঞ্জের মুখোমুখি, যেমন অর্থনৈতিক ভয়, চাকরি হারানোর ভয়ে মানুষ হারাম উপার্জনে জড়িয়ে যায়। সামাজিক ভয়, সৎ পথে চলতে গিয়ে সমাজের বিদ্রুপ ও অবজ্ঞা সহ্য করতে হয়। পারিবারিক ভয়, সত্য কথা বললে সম্পর্ক নষ্ট হয়ে যাবে ভেবে মানুষ চুপ থাকে। কিন্তু মনে রাখতে হবে, যদি আমরা আল্লাহর জন্য সঠিক পথে থাকি, তবে তিনি আমাদের রক্ষা করবেন। উদাহরণ, কোনো ব্যবসায়ী সুদ ছাড়া ব্যবসা শুরু করলে শুরুতে অসুবিধা হবে, কিন্তু আল্লাহর উপর ভরসা রাখলে তিনি তার ব্যবসায় এমন বরকত দেবেন যা সুদে ভরা ব্যবসায় কখনো সম্ভব নয়। ছয়. শত্রুর ষড়যন্ত্র ভেস্তে যায়। আল্লাহ বলেন, তারা ষড়যন্ত্র করে আর আমি পরিকল্পনা করি, আর আমি সর্বোত্তম পরিকল্পনাকারী। এর মানে মানুষ যত পরিকল্পনাই করুক, যদি আল্লাহর ইচ্ছার বিপরীতে হয়, তবে তা ধ্বংস হবেই। উদাহরণ, কুরাইশরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার পরিকল্পনা করেছিল, কিন্তু আল্লাহ তাকে নিরাপদে হিজরতের ব্যবস্থা করলেন। ফারাও মুসাকে শিশু অবস্থায় হত্যা করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ তার প্রাসাদেই মুসাকে বড় করলেন। আট. শিক্ষা ও অনুপ্রেরণা। মানুষের ভয় দুনিয়ার ক্ষণস্থায়ী শক্তি দেখে, কিন্তু মুমিনের সাহস আল্লাহর অসীম শক্তি দেখে। মানুষের পরিকল্পনা সীমিত, আল্লাহর পরিকল্পনা সর্বশ্রেষ্ঠ। তাই মুমিনের জীবন আসলে এক ভয়হীন যাত্রা, যেখানে ভরসার কেন্দ্র আল্লাহ ছাড়া আর কেউ নয়। বন্ধুগণ, আল্লাহ যার সহায়, তার বিপক্ষে কেউ কিছু করতে পারে না। এ সত্যটি শুধু কোরআনের আয়াত নয়, বরং মুমিনের জীবনের রক্তধারা। এটি বিশ্বাস করলে ভয় দূর হয়, হতাশা গলে যায় আর অন্তরে সাহস জাগে।
তুমি যদি আজ সংকটে থাকো, শত্রুর ষড়যন্ত্রে ক্লান্ত হও বা জীবনের ভয় আতঙ্কে পিষ্ট হও, তবে আল্লাহকে ডাকো। তিনি আছেন, তিনি শোনেন, আর তার সাহায্য একবার আসলে দুনিয়ার কোনো শক্তি তোমাকে পরাজিত করতে পারবে না। তাহলে ভয় কিসের? আল্লাহই তো তোমার সহায়। আমরা ইতোমধ্যে আলোচনা করেছি আল্লাহর সাহায্য কিভাবে মুমিনের জন্য এক অপরাজেয় শক্তি হয়ে কাজ করে। ইতিহাস, কোরআন ও হাদিসের আলোচনার মাধ্যমে আমরা বুঝেছি, আল্লাহ যখন কারো সহায় হন, তখন শত্রুর ষড়যন্ত্র ব্যর্থ হয় এবং মুমিনের অন্তরে ভয়হীনতা জন্ম নেয়। এখন চলুন বিষয়টির আরও গভীরে যাই, কিভাবে একজন মুমিন ব্যক্তি বা সমাজ এই বিশ্বাসকে জীবনে ধারণ করে এবং এর মাধ্যমে আখিরাতে সফলতা অর্জন করে। এক, আল্লাহর সাহায্য একটি স্থায়ী প্রতিশ্রুতি। আল্লাহর সাহায্য ক্ষণস্থায়ী নয়, বরং এটি একটি স্থায়ী প্রতিশ্রুতি। কোরআনে আল্লাহ ঘোষণা করেছেন, নিশ্চয়ই আমি এবং আমার রাসূলগণ জয়লাভ করব। সূরা মুজাদিলা একুশ। এখানে জয় শুধু যুদ্ধের বিজয় নয়, বরং সত্যের বিজয়, ঈমানের বিজয় আর অন্তরের প্রশান্তির বিজয়ও বোঝানো হয়েছে। মুমিনকে বুঝতে হবে, যদি সে আল্লাহর পথে স্থির থাকে, তবে হয়তো দুনিয়ার ময়দানে কিছু কষ্ট আসবে, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহর সাহায্য নিশ্চিত। দুই, ভয় থেকে মুক্তির প্রকৃত কারণ। ক, আল্লাহর কুদরতের জ্ঞান। যে মানুষ জানে আল্লাহ ছাড়া কেউ কোনো ক্ষতি বা উপকার করতে পারে না, তার ভয় কেটে যায়। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেন, মনে রেখো, যদি সমগ্র জাতি তোমাকে ক্ষতি করতে চায়, তবে তারা কেবল সেই ক্ষতিই করতে পারবে যা আল্লাহ তোমার জন্য লিখে রেখেছেন। তিরমিজি। খ, নিয়তির প্রতি আস্থা। মুমিন জানে নিয়তি আল্লাহর হাতে। সে যখন এ বিশ্বাস অন্তরে ধারণ করে, তখন অজানা ভয়ও দূর হয়ে যায়। গ, আল্লাহর ওপর পূর্ণ তাওয়াক্কুল। তাওয়াক্কুল মানে আল্লাহর ওপর ভরসা করা, তবে চেষ্টা বাদ দিয়ে নয়। মুমিন চেষ্টা করবে, কিন্তু ফলাফলের ব্যাপারে আল্লাহর ওপর নির্ভর করবে। তিন, সমাজ ও জাতির ক্ষেত্রে আল্লাহর সাহায্য। আল্লাহ শুধু ব্যক্তির সহায় নন, বরং পুরো জাতির সহায়কও হন, যদি তারা ঈমান ও তাকওয়ার পথে থাকে। বদরের শিক্ষা। তিনশো তেরো জন মুসলিম বনাম এক হাজার কাফের। দুনিয়ার হিসাব অনুযায়ী মুসলিমদের পরাজিত হওয়ার কথা, কিন্তু আল্লাহর সাহায্যে বিজয় এল। হুনাইনের শিক্ষা। অন্যদিকে হুনাইনের যুদ্ধে মুসলিমরা নিজেদের সংখ্যার ওপর ভরসা করেছিল। তখন আল্লাহ তাদেরকে সাময়িকভাবে বিপর্যস্ত করলেন, যেন তারা শিখে নেয় বিজয় সংখ্যায় নয়, বরং আল্লাহর সাহায্যে। চার, আজকের দুনিয়ায় মুমিনের সাহস। আজ মুসলিমরা নানা ভয় আতঙ্কে ভুগছে। অর্থনীতি, শিক্ষা, রাজনীতি, স্মৃত সংস্কৃতি সবখানেই চ্যালেঞ্জ। কিন্তু আল্লাহর বাণী এখনও অটল।
যদি তোমরা ধৈর্য ধরো এবং তাকওয়া অবলম্বন করো, তবে তাদের কোনো ষড়যন্ত্র তোমাদের ক্ষতি করতে পারবে না। সুরা আলে ইমরান একশো বিশ। এই আয়াত মুসলিম জাতিকে স্মরণ করিয়ে দেয়, ভয়কে জয় করতে হলে প্রথমে তাকওয়া ও ধৈর্য অবলম্বন করতে হবে, তখন আল্লাহর সাহায্য অবধারিত। পাঁচ, শত্রুরা শক্তিশালী মনে হলেও। আজকের দুনিয়ায় অনেক শক্তিশালী দেশ ও শক্তি মুসলিমদের ওপর চাপ প্রয়োগ করছে, কিন্তু ইতিহাস প্রমাণ করে আল্লাহর বিরুদ্ধে কেউ টিকতে পারে না। ফারাও ডুবে গেছে, নমরুদ ধ্বংস হয়েছে, কুরাইশদের ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। যারা আল্লাহর বিরোধিতা করেছে তারা সবাই শেষ পর্যন্ত পরাজিত হয়েছে। ছয়, আল্লাহর সাহায্য লাভের জন্য করণীয়। এক, ঈমান দৃঢ় করা। আল্লাহ বলেন, আমি অবশ্যই সাহায্য করব তাদের যারা আমার দ্বীনকে সাহায্য করে। সুরা হজ চল্লিশ। যদি আমরা ইসলামের আদেশ নিষেধ মানি, তবে আল্লাহ আমাদের সাহায্য করবেন। দুই, ন্যায়ের পক্ষে দাঁড়ানো। আল্লাহ ন্যায় বিচারকারীদের ভালোবাসেন। মুমিন অন্যায়ের সামনে মাথা নত করবে না। তিন, তাকওয়া ও ধৈর্য। তাকওয়া মানে আল্লাহকে ভয় করা, আর ধৈর্য মানে পরীক্ষায় স্থির থাকা। এই দুই গুণ যার মধ্যে আছে, আল্লাহর সাহায্য তার জন্য অবধারিত। চার, একতা। মুমিনদের একতার মাধ্যমেও আল্লাহর সাহায্য নেমে আসে। বিভক্ত জাতি দুর্বল হয়ে যায়। সাত, ভয়হীন মুমিনের বৈশিষ্ট্য। এক, সে আল্লাহর ওপর ভরসা করে। দুই, সে বিপদের সামনে সাহসী থাকে। তিন, সে মানুষের সমালোচনা বা শত্রুর ষড়যন্ত্রে ভীত হয় না। চার, সে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকে। আট, আখিরাতের দৃষ্টিকোণ। আল্লাহর সাহায্য শুধু দুনিয়ার জয় নয়, বরং আখিরাতের মুক্তিও নিশ্চিত করে। মুমিনের জন্য কবর শান্তি হয়। কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়ায় স্থান পায়। জান্নাতে চিরকালীন নিরাপত্তা লাভ করে। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয় আমার বন্ধুদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। সুরা ইউনুস বাষট্টি। নয়, বাস্তব জীবনের অনুপ্রেরণা। ধরা যাক একজন মুমিন ব্যবসায় ন্যায্য লেনদেন করে, যদিও অন্যরা প্রতারণা করে বেশি লাভ করছে। শুরুতে তার ব্যবসা দুর্বল মনে হতে পারে, কিন্তু আল্লাহর সাহায্যে তার অল্প ব্যবসায় বরকত হবে। অন্যদিকে প্রতারণাকারীর ব্যবসা ধ্বংস হয়ে যাবে। অথবা একজন শিক্ষার্থী নামাজ ও পর্দা মেনে চলে, তাই অনেক সময় সুযোগ হাতছাড়া হয়, কিন্তু আল্লাহর সাহায্যে সে এমন দরজা খুঁজে পাবে যা অন্যরা কল্পনাও করতে পারে না। বন্ধুগণ, আল্লাহ যার সহায় তার বিপক্ষে কেউ কিছুই করতে পারে না। এটি শুধু একটি আয়াত নয়, বরং একটি চিরন্তন সত্য। দুনিয়ার রাজা, সেনা, প্রযুক্তি বা ষড়যন্ত্র কোনো কিছুই টিকতে পারবে না যদি আল্লাহর সাহায্য মুমিনের সঙ্গী হয়। একজন মুমিন ব্যক্তি, একটি পরিবার বা একটি জাতি যদি আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করে, তবে তারা ভয়হীন হয়ে উঠবে। অতএব ভয়কে বিদায় দাও, হতাশাকে দূরে সরাও। তোমার সহায় আল্লাহ, এটাই যথেষ্ট।
হে আল্লাহ, আমাদের ঈমানকে মজবুত করে দাও, আমাদের প্রতি তোমার খাস রহমত ও দয়া বর্ষণ করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।